মটন একদম মানে খুব নরম তুলতুলে। আজকে এটাই বেশি ভালো লাগলো। প্রায় এক বছর পর মটনের দোকানে ঢুকলাম। আমি কোন পথ দিয়ে যাচ্ছি, কার সাথে কী করছি, উনি সব লক্ষ্য করে করে আজকে দেখো মটন নিয়ে এসেছি, একদম নরম টাইপের এনেছি এনেছি এই কারণে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়ে করতে যেমন লাগে কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন পেস্ট পেস্টটা আমি হাতেই তৈরি করেছি। এবার কি করেছি, আলুটাকে আমি একদম লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু এটাকে ম্যারিনেট করে নিয়েছি, কড়াইতে কষিয়ে প্রেশার কুকারে দেবো। কী করেছি, ম্যারিনেটটা যেহেতু এটা চামচ দিয়েই দেবো, আমার হাতে যেহেতু সর্ষের তেল দেওয়া আছে, চামচ নিয়ে তেল মাখানো আছে, তার জন্য আমি কি করেছি, এটা একদম আমি চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে হাতের মধ্যে কোনো তেল মশলা না লাগে। প্রথমেও চামচ দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো কেরম নরম তুলতুলে। এটা প্রায় আমি তিন ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। যতক্ষণ মাখিয়ে রাখবে তত ভালো। যেহেতু বয়স্ক মানুষেরা না হাড্ডি গুড্ডি খায় না, ওনাকে আমি যেইভাবে বলি উনি সেইভাবেই আমাকে দিয়েছে। আমি দেখো বাচ্চারা খাবে বা বয়স্ক মানুষ খাবে, এখন তো আমাদের তো একটা পশু খাওয়া তো মুখের কথা না। চিকেনটাও আমি তাই করি, সলিডটা আনি, আমি হাড় সমেত আনি না। এবার এই গরম তেলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। এই বাটিটার মধ্যে যে মশলাটা আছে এটা আমি পাশে গ্যাসে গরম জলে বসিয়ে দেব। আর যতই আমরা প্রেশার কুকারে কষাই না কেন সেটা আমার মনে হয় মনের মতো হয় না, নিজে কড়াইয়ের মধ্যে করব। বুঝতেই পারছো কীরকম নরম তুলতুলে। এখান থেকে একটু চর্বিটা একটু বেশি এনেছি, কারণ এটা দিয়ে না ওই যে কাবলি ছোলার ঘুগনি খেতে এই যে চর্বি, চর্বিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। পরে এখান থেকে একটু চর্বিটা তুলে রেখে দেব, কারণ মটনের মধ্যে খেতে খুবই ভালো লাগে। এই মাংসের সঙ্গে যে কষানোটা হবে, পরে চর্বিটাও সেভাবেই কষানো যায় না। তাই জন্য ভাবলাম একবারে এই মাংসের মধ্যেই আমি চর্বিও নিয়ে এসেছি। আজকে চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি। তখন বললাম আজকে এনেছি কেন, তুই তো দোকানে কাবলি ছোলা ঘুগনি খেয়েছিস, কিন্তু আজকে আমি বাড়িতেই তোকে কাবলি ছোলা ঘুগনি করব। তার জন্য কি করেছি, কাবলি ছোলাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এটাও প্রায় সাত আট ঘন্টা ভিজানো থাকুক। আর কাবলি ছোলাটা এত ভালো, বেশ ডুবো ডুবো করে ফুলে উঠেছে। এর মধ্যে আর একটু জল অ্যাড করে রাখি। হাফ বাটি দিয়েছি, এক বাটি মতো হয়ে গেছে।
এটা কষাতে হতে থাকবে। আর এখানে আমি গ্যাসের মধ্যে আবার বসিয়ে, আর চিনিটা দেওয়া হয়নি, চিনিটা দিতে ভুলে গেছি, দেওয়া হয়নি মানে এতগুলো মশলা তো পরপর। আর হবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সঙ্গে আমি একটু বিনস আর একটু গাজর কুচিয়ে রেখেছি, আর জলপাইয়ের চাটনি, বুঝেছো? তার রাত্রিবেলা ভেবেছি আজকে একটু ফ্রাইড রাইসটা করে রেখেছি, আর রাত্রিবেলা একটু গরম গরম লুচি দিয়ে মাংস খেতে দারুণ লাগে, আর তার সঙ্গে কাবলি ছোলা ঘুগনি। বলছে মা রেখে দাও ফ্রিজে, দুদিন রান্না করে খেতে পারবে। বললাম না রে বাবা, ফ্রিজে খাওয়াটা একদমই ভালো না, আমরা খাই ঠিকই কিন্তু এটা শরীরে খুব ক্ষতি। এখন ফ্রিজে রান্না আমি ছেড়েই দিয়েছি, সবজিটা রাখি কিন্তু রান্না জিনিস আমি পছন্দ করি না। তাই এগুলো সব একে একে, আলুটা এখন দেবো না, কেন বলতো এটাকে কষানো হবে, তারপর এটাকে সিটি দেওয়া হবে, সিটি দিয়ে তার ওপর দিয়ে আলুটাকে ওপর দিয়ে দিয়ে দেবো, তাহলে একদম মাখনের মতন হয়ে যাবে। এটা এখনও কষানো হয়নি, এটা দিয়ে যখন তেলটা ছাড়া হবে তখন বুঝতে পারবো। এখন দেওয়া যাবে না, প্রেশার কুকারে ঢাকনা খুলবো, তারপরে এই এভারেস্টের গরম মশলাটা রাখেছি, কেননা এখানে কি যেহেতু একটা মটনের একটা গন্ধ হয়, তাই পরিমাণটা একটু বেশি দেবে, খেতে দারুণ লাগে। তেলটাও আস্তে আস্তে ছেড়ে আসছে, গরম জলও বসিয়ে দিয়েছি। এখানে এক হাতা একটু গরম জল দিয়ে দিচ্ছি, বেশি আর দেবো না, একটু কষা কষা হবে এই কারণেই। ফ্রাইড রাইসের সাথে তো সবই যেহেতু করা আছে, আমি গ্যাসটা একটু বাড়িয়েই করছি। এখানে একদম মাখো মাখো করা হয়েছে, দেখো কি সুন্দর কালারটা আস্তে আস্তে চলে এসেছে, গরম জল ফুটে এসেছে। ব্যাস এইটু গরম জল দিয়ে আমার এইটা হবে। এইবার আমি কি করছি, ভাজা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে দিলাম। দেখেছো কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আলুটা যেহেতু বয়েল করে ভেজেছি বেশিক্ষণ আমার লাগবে না। এবার গরম মশলাটাও দিয়ে দিই, কেন সবই আমার ম্যারিনেট করা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ব্যাস কি সুন্দর হয়ে গেছে, ঝাল ঝাল লাল লাল। বেশি কষাটাই বেশি ভালো লাগছে যেহেতু এটা ফ্রাইড রাইস হবে। এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিলাম, ব্যাস ঠিক আছে। হ্যাঁ তোমরা সঙ্গে থেকো। আজকে হচ্ছে মটন কষা, ফ্রাইড রাইস আর হচ্ছে জলপাইয়ের চাটনি দুপুরের মেনুতে।